সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও ভাইরাল হলো মেলোদি সেলফি, আর সেই সেলফি নিয়েই আলোড়ন তুলেছে নেটিজেনরা।
Hello from the Melodi team.
G seven শীর্ষ সম্মেলনে যোগ দিতে ইতালি যান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শপথ গ্রহণের পর এটিই মোদির প্রথম বিদেশ সফর। সম্মেলনে যোগ দেওয়ার এক পর্যায়ে শুক্রবার ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে হাসি মুখে সেলফি তোলেন মোদি। আর এই হাস্যোজ্জ্বল সেলফি এরই মধ্যে ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমগুলোতে। দুই দেশের রাষ্ট্রপ্রধান মোদি ও মেলোনির ভাইরাল হওয়া ছবিতে দেখা যায়, সাদা পাঞ্জাবির ওপর কালো কোটি পরেছেন মোদি, পকেটে রেখেছেন কলম, চোখে চশমা, অন্যদিকে মেলোনির খোলা চুল, পরনে ধূসর কোট, হাতে মোবাইল ফোন, মুখে প্রাণবন্ত হাসি। এদিকে হাসি মুখে পাশে দাঁড়িয়ে পোজ দিচ্ছেন মোদিও।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
তবে মোদি মেলোনির এমন হাসি মুখের সেলফি এবারই প্রথম আলোড়ন তুলেছে তা নয়। গেল বছর সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে জাতিসংঘ আয়োজিত জলবায়ু শীর্ষ সম্মেলন কপ টোয়েন্টি এইটে যোগ দিয়েছিলেন দুই নেতা। সেখানেও সেলফি তোলেন তারা। এরপর সেই সেলফি মেলোনি নিজের সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করে ক্যাপশনে তাদের নামের প্রথম এবং শেষ অংশ এক করে লেখেন হ্যাশট্যাগ মেলোদি। অন্তরা সেন, সময় সংবাদ।